নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, তো আগের দিন রাতে মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম জলে, আর এখন আমি মটর ডালের জলটা ফেলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এবার এগুলোতে আমি মানে এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেবো কাঁচা লঙ্কার সঙ্গে মটর ডালটা। তো ভিজিয়ে রাখা মটর ডালটা আমি কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। দেখো বন্ধুরা, তো পেস্ট আমার করা হয়ে গেছে। এইবার এটাকে কিছু উপকরণ দিয়ে মাখিয়ে নেবো। প্রথমে দিলাম পরিমাণ মতো লবণ, এবার দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপরে দেবো অল্প পরিমাণে কালো জিরে, আর দেবো সামান্য পরিমাণে সানরাইজের ধনে গুঁড়ো, অল্প একটু পরিমাণে দিলাম বন্ধুরা। তো এগুলো সব দেওয়ার পর ভালো করে মাখিয়ে নেব, একসঙ্গে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। তো মটর ডালের বড়া গরম গরম ভাতের সঙ্গে কিন্তু বন্ধুরা বেশ ভালোই লাগে। তো আজকে আমি সকালবেলা মটর ডালের বড়া ভাজবো, তাই তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করলাম বন্ধুরা। কারা কারা মটর ডালের বড়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো এবার এটাকে ভালো মতো আমি মাখিয়ে নিলাম বেশ কিছুক্ষণ ধরে। মটর ডালের পেস্ট আমার মাখা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম রিফাইন অয়েল। তেলটা একটু গরম হতে দিলাম বন্ধুরা। তো তেলটা প্রায় গরম হয়ে গেছে। তো এইবার আমি এক এক করে বড়াগুলো ভেজে নেব। তো আমি মটর ডালের মাখাটা দিয়ে দিচ্ছি গরম তেলে। তবে একটা আমার তেড়া বেঁকা হয়েছে, আবার কয়েকটা গোল গোল হয়েছে। প্রথম দিকে একটু টেরা বেঁকা হয়ে গেছিলো বন্ধুরা, তো তোমরা কেউ কিছু মনে করো না। তো যাই হোক, তো এক এক করে সবগুলো আমি মটর ডালের মাখাটা আমি দিয়ে নিচ্ছি গরম তেলে। এবার এগুলোকে বেশ কিছুক্ষণ ধরে হতে দেবো, তারপর এপিট ওপিট করে উল্টে নেবো বন্ধুরা। তো এক করে সব দিয়ে নিলাম বন্ধুরা। ভিডিওটি দেখতে থাকো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো বড়াগুলো অনেকটাই এক পিঠ হয়ে এসছে। তো আমি এবার ভালো করে উল্টে নিচ্ছি খুন্তি দিয়ে নেড়ে নেড়ে, যাতে আরেক পিঠটাও লাল লাল হয়ে ভাজা হয়, সেই জন্য এক পিঠটা প্রায় লালচে হয়ে গেছে বন্ধুরা। তো এইভাবে বেশ কিছুক্ষণ ধরে এপিট ওপিট করে নাড়াচাড়া করে বড়াগুলোকে ভালো করে ভেজে নিলাম বন্ধুরা। তো ভিডিওটি দেখতে থাকো আর দয়া করে কেউ ভিডিওটি স্কিপ করো না, সবাই ভিডিওটি পুরো দেখো বন্ধুরা। তো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমার বড়াগুলো দেখো লালচে কালার হয়ে গেছে। এবার বড়াগুলোকে আমি নামিয়ে নিলাম এক এক করে। তোমরা দেখতে পাচ্ছ বেশ লাল লাল হয়েছে আর বেশ খাস্তা হয়েছে কিন্তু বন্ধুরা। তো এবার সেই তেলের মধ্যে বাকি বড়াগুলো আমি এক এক করে একইভাবে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আমার সবকটা বড়াই ভাজা হয়ে গেছে, দেখো তোমাদের সঙ্গে এবার আমি শেয়ার করছি। আর এদিকে দেখো বড়াগুলো আমি তোমাদেরকে একটু ভেঙে দেখালাম, ভেতরটা বেশ সুন্দর হয়েছে এবং মচমচে হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, তাই একটু তোমাদের দেখালাম বন্ধুরা। তো আমার সবকটা বড়া ভাজা হয়ে গেছে। তো এইবার চলে যাব পরের রেসিপিতে। তো এবার আমি ফুলকপিগুলো কেটে নিয়েছি, আলুগুলো কেটে নিয়েছি। তো এগুলোকে জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি বেশ কিছুক্ষণ ধরে, এটা জলে ভেজানো থাক কিছুক্ষণ। আর পেস্টের জন্য আমি নিয়েছি টমেটো কুচি, একটা টমেটো হাফ করে নিয়েছি, নিয়েছি ছটা মতো লাল লঙ্কা আর কাঁচা লঙ্কা মিশিয়ে নিয়েছি, জিরে এক চামচ পরিমাণ, আর নিয়েছি আদা কুচি। এগুলো ভালো করে পেস্ট করে নিলাম। আর এদিকে নিলাম এক বাটি সয়াবিন, এটা কুচো সয়াবিন তোমরা দেখতে পাচ্ছ। তো সয়াবিনটা আমি জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। আর এদিকে আলু ফুলকপিটা জল দিয়ে ভেজানো ছিল, সেগুলো জল ছেঁকে নিলাম। এবার তেলের মধ্যে ফুলকপিগুলোকে আমি এক এক করে ভেজে নিচ্ছি বন্ধুরা। তো ফুলকপির মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো এক চামচ লবণ, আর দেবো একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফুলকপিগুলোকে ভেজে নেবো বন্ধুরা। তো ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিলাম। দেখতে পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সেই তেলেই আমি কেটে রাখা আলুগুলো দিয়ে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেবো। আর আলুতে আমি আলাদা করে নুন আর হলুদ কিছুই দেবো না, কারণ যেহেতু ফুলকপিতে দিয়েছিলাম সেটা তেলের মধ্যে অনেকটাই থেকে যাবে, সেই জন্য আমি আর দিইনি। তো আলুগুলো আমি এখানে লাল লাল করে ভেজে নিলাম। দেখতে পাচ্ছ আলুগুলো বেশ লাল হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেবো তেল থেকে। তো ফুলকপি আলু সব ভাজা হয়ে গেছে। তো এবার সেই গরম তেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্প পরিমাণে জিরে। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আগে থেকে যে মশলার পেস্টটা আমি করে রেখেছিলাম, আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা এখানে তেলের মধ্যে আমি দিয়ে দেবো বন্ধুরা। তো পেস্টটা দিয়ে দিলাম। এবার দেব মশলাটা দিয়ে দেওয়ার পর দেব এক চামচ পরিমাণ লবণ, আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, তোমরা তোমাদের পরিমাণ অনুসারে লবণ আর হলুদটা দেবে। আমি আমার পরিমাণ অনুসারে এখানে লবণ আর হলুদটা দিয়েছি। তো লবণ হলুদ দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা।
আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, যাতে আমার নিত্য নতুন ভিডিও চটজলদি তোমাদের কাছে পৌঁছে যায়। তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা, কারণ মশলাটা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদ বাড়ে। তো এবার মশলাটা কষিয়ে নিলাম। এদিকে দেখো সোয়াবিনগুলো বেশ নরম হয়ে গেছে, জলে ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের তো দেখালাম আগে। তো এইবার জলটা আমি ছেঁকে নিয়ে সোয়াবিন থেকে এই মশলার মধ্যে সেই সোয়াবিনগুলো আমি দিয়ে দেবো। তো সোয়াবিনগুলো দিয়ে নেওয়ার পর মশলার সঙ্গে এটাকেও বেশ কিছুক্ষণ ধরে ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নেবো বন্ধুরা, যাতে সোয়াবিনের মধ্যে মশলাগুলো যায়। আর আগে থেকে যে আমি আলু আর ফুলকপি কেটে রেখেছি, মানে কেটে ভেজে রেখেছি, সেই ভেজে রাখা আলু ফুলকপিও এই মশলার মধ্যে দিয়ে দেবো। সবগুলোকে এবার ভালো করে একসঙ্গে নেড়ে নেড়ে কষিয়ে নেব, কারণ মশলার কষানোর ওপরই মানে যে কোনো খাবারের স্বাদ নির্ভর করে থাকে বন্ধুরা। তো ভালো করে নাড়িয়ে নাড়িয়ে দেখো বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিচ্ছি। তো মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে আলু ফুলকপি আর সয়াবিনের সঙ্গে। এইবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। তো তোমরাও তোমাদের পরিমাণ মতো জলটা ব্যবহার করবে বন্ধুরা। আমি এখানে আমার রান্নার পরিমাণ অনুসারে জলটা ব্যবহার করেছি। তো জলটা দিয়ে দিচ্ছি, আমি খুব বেশি জল অ্যাড করছি না, মোটামুটি জল দিচ্ছি এখানে দুই বাটি পরিমাণ। তো জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফুটতে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো জলটা অনেকটাই ফুটে এসেছে এবং রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। দেখো বন্ধুরা, আরও বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। তো আর এবার মটর ডালের বড়া যেগুলো আমি ভেজে রেখেছিলাম, কয়েকটা মটর ডালের বড়া আমি এখানে ঝোলের মধ্যে দিয়ে দেবো। খুব বেশি দিইনি, অল্প কটাই দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটাকেও বেশ কিছুক্ষণ ধরে ফুটতে দেবো ঝোলের সঙ্গে মটর ডালের বড়াগুলোকে। আর বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু গরম গরম ভাতের সঙ্গে, রুটি কিংবা পরোটা সব কিছুর সঙ্গে বেশ ভালো লাগে খেতে। তো আমার এই আলু ফুলকপি সয়াবিন আর মটর ডালের বড়া রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো এক চামচ ঘি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিরামিষ রান্নায় ঘি দিলে রান্নাটা কিন্তু খুব সুন্দর স্বাদ হয় বন্ধুরা, তো সেই জন্য একটু ঘি দিয়ে নিলাম। আর দেব অল্প পরিমাণে চিনি, হাফ চামচ পরিমাণ। নিরামিষ রান্নায় চিনি দিলেও কিন্তু একটা অন্যরকম ফ্লেভার আসে, সেই জন্য চিনিটা একটু দিয়ে নিলাম। যে কোনো নিরামিষ রান্নায় বন্ধুরা ঘি আর চিনিটা দেওয়ার পর দেখবে রান্নাটা কিন্তু বেশ অন্যরকম লাগে আর খেতেও ভালো লাগে। তো সেই জন্য একটু দিয়ে নিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর আর সামান্য একটুখানি ফুটতে দিলাম। দিয়ে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো এক চামচ পরিমাণ। গরম মশলার গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো আমার রান্না তো এখানে শেষ হয়ে মানে রান্নাটা এখানে হয়ে গেল বন্ধুরা। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে আবার তোমাদের সাথে অন্য কোনো ব্লগের মাধ্যমে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা। দেখো রান্নাটা তোমাদের সাথে একটু তুলে ধরলাম।